এখন আমি যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শামসু নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত প্রতিদিন তিনি ভুট্টা বিক্রি করে থাকেন হেঁটে হেঁটে। এই জনাব শামসু সাহেব, এই মাননীয় বিক্রেতা, তিনি যে এই যে ভুট্টাগুলো বিক্রি করে থাকে, সেক্ষেত্রে তিনি কষ্ট করে বিক্রি করার ফলে তিনি অনেক টাকা ইনকাম করছেন। কেন বা কিসের কারণে তিনি ইনকাম করতে পারেন সেই তথ্যগুলো নিয়ে আমরা কথা বলবো। আমাদের প্রতিদিন এই যে বিজনেস রিলেটেড আলোচনা বিশ্লেষণ শুধুমাত্র আপনাদের জন্য, কারণ যারা বিজনেস করছেন বা বিজনেস শুরু করার চিন্তা করেছেন, প্রতিটি টপিকসগুলো ভাগ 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 করে আমরা আলোচনা করে থাকি যেন আপনারা খুব সহজে সেটি বুঝে থাকেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এখন আমরা স্টোরি নিয়ে আলোচনা শুরু করেছি যেন প্রতিটি স্টোরি থেকে আপনাদের কিছু শেখার থাকে। এই যে তিনি কষ্ট করে সুন্দর করে তিনি ভুট্টা বিক্রি করে থাকেন এবং তিনি প্রচুর প্রফিট পাচ্ছেন এবং প্রফিটেবল হচ্ছেন। প্রশ্ন হতে পারে যে তিনি কিভাবে প্রফিটেবল হচ্ছেন। এই যে বিজনেসগুলো যে তিনি শুরু করেছেন, এখানে কয়েকটি কারণ কাজ করতে পারে প্রফিট হওয়ার ক্ষেত্রে, সেগুলো শুনতে হলে পুরো ভিডিওটি ভালো করে বুঝতে হবে। প্রথম হচ্ছে তিনি যেই সবজি বা যিনি যে ভেজিটেবলটি নিয়ে কাজ করছেন ভুট্টা, সেটি কিন্তু আমরা জানি শীতকালেই বেশিরভাগ সময় পাওয়া যায়। সুতরাং সারা বছর যেহেতু পাওয়া যায় না, সুতরাং সেই সময় যেহেতু এটি পাওয়া যায়, এজন্য হয়তো মানুষ তখন বেশি পরিমাণে পছন্দ করে এবং তার থেকে তখন বেশি কিনে এবং সেল তখন বেড়ে যায়। তাহলে এখান থেকে আমরা যে জিনিসটি শিক্ষা পেলাম সেটি হচ্ছে যে আপনারা যারা সিজনাল বিজনেস করে থাকেন, অবশ্যই মানুষ যেটি ভালো পছন্দ করে, মানুষ যেটি বেশি পছন্দ করে সেটি নিয়ে কাজ করলে আপনারা প্রফিট পেতে পারেন বা প্রফিটেবল হতে পারেন। এক্ষেত্রে কোনটি মানুষ বেশি পছন্দ করবে সেটি আপনারা রিসার্চ করে নিয়ে তারপরে বের করবেন, কারণ আমি সবসময় রিসার্চের উপর গুরুত্ব দিয়ে থাকি। এরপরে হচ্ছে তিনি হয়তো প্রাইস কম রাখেন, অর্থাৎ এক্ষেত্রে প্রাইস কম রাখার মান এই না যে তিনি লসে বিক্রি করেন, তিনি অবশ্যই প্রফিট রেখেই সেল করেন, তবে অন্যের থেকে হয়তো তার প্রাইসটা কিছুটা কম, এজন্য তার সেলটা বেশি, এবং সেলটা বেশি মানে তার প্রফিট বেশি। সেল বেশি না হলে প্রফিট তখন চিন্তা করা যায় না, আগে সেল ভালো হতে হবে, পরে প্রফিট হতে হবে। তারপরে হচ্ছে যেহেতু ভুট্টা খেতে মজা বা ভুট্টা খেতে ভালো লাগে, সেহেতু মানুষ তখন এটিকে বেশি পছন্দ করে। আমি যখন বাইরে যাই, এই বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে, তখন আমিও কিন্তু ভুট্টা খুঁজে বেড়াই, যেহেতু সারা বছর পাওয়া যায় না এবং ভুট্টা কিন্তু পুড়িয়ে খেতে যেহেতু মজা, সেহেতু আমিও তখন এই বিক্রেতাদেরকে খুঁজে বের করি যে তারা কোথায় বা কখন তারা এটি বিক্রি করবে। সেহেতু আমরা এটি খুঁজে বেড়াই এবং যেখানে আমরা দামটা কম পাই সেখান থেকে আমরা কিনে খাই, এটি আমাদের একটি স্বভাব। এছাড়া আরেকটি হচ্ছে তিনি হয়তো মার্কেটিং খুব ভালো করছে। মার্কেটিং তিনি যত ভালো করবেন তত তার সেলটা বেশি হবে। এখানে আমি একটি কথা বলে রাখি, মার্কেটিং যে সবসময় গতানুগতিকভাবেই যে মার্কেটিং করতে হবে তা না, এক একজন ফাউন্ডারের এক একটা স্ট্র্যাটেজি থাকতে পারে যে হ্যাঁ তিনি এইভাবে তিনি মার্কেটিং করে, তিনি এইভাবে মার্কেটিং করে, এটি এক একজন ফাউন্ডারের এক একটি ধরন বা রকম থাকতে পারে। সেটি ফাউন্ডাররা কোনভাবে করলে তাদের জন্য ভালো হবে সেটি কিন্তু তারা নিজেরাই বুঝতে পারে। আমরা লস ভেঞ্চার Consultancy যেহেতু একটি কনসালটেন্সি এজেন্সি, আমরা কিন্তু এখান থেকে যারা বিজনেস করবে বা বিজনেস করার ইচ্ছা আছে তাদেরকে কিন্তু আমরা এই মার্কেটিং নিয়ে পরামর্শ দিয়ে থাকি। এরপরে হচ্ছে বিক্রেতা ওই এলাকায় কম, অর্থাৎ শামসু সাহেব যেখানে ভুট্টা বিক্রি করে থাকেন সেখানে কি হয়, বিক্রেতা হয়তো কম, যার কারণে তার সেল বেশি, তার থেকে সকলে কিনে বেশি এবং তার থেকে কেনার ফলে তিনি প্রফিট পাচ্ছেন। এ থেকে আপনি কি শিক্ষা পেলেন বলেন তো? অর্থাৎ আপনি এমন জায়গায় বিক্রি করবেন, এমন জায়গায় আপনি বিজনেসটা শুরু করবেন যেখানে competitor com, it is very important, তাহলে হবে কি আপনার সেলটা বেড়ে যায়। এজন্য আপনি একেবারেই যেখানে এই বিজনেস নাই বা যেখানে চিনবে না জানবেন এরকম জায়গায় শুরু না করে পরিচিত জায়গায় শুরু করবেন, যেখানে হয়তো পাঁচজন বিক্রেতা আছে একশো জন না, এরকম জায়গায় শুরু করলে হবে কি আপনার সেলটা কিছুটা বাড়বে। আর প্রথমে যদি আপনি হতাশ হয়ে যান তাহলে কিন্তু দেখবেন যে পরবর্তীতে আর বিজনেস নিয়ে আপনার কাজ করার ইচ্ছা থাকছে না। তারপরে হচ্ছে ব্যবহার অত্যন্ত ভালো। শামসু সাহেবের হয়তো ব্যবহার অত্যন্ত ভালো করে তিনি বিক্রেতাদের সাথে, যার দরুন তার থেকে মানুষ খুব সহজে ভুট্টা কিনছে। কারণ ব্যবহার খুব ইম্পর্টেন্ট। একটি বিজনেসে ব্যবহার যত ভালো হবে, ব্যবহার আপনি যত ভালো করবেন, বিজনেসটা তত শাইন করতে থাকবে এবং বিজনেসটা তত সুন্দর এগিয়ে যাবে। অর্থাৎ আপনার ব্যবহার ভালো করতে হবে। এই থেকে আমরা একটি শিক্ষা পেলাম যে আপনি যে বিজনেসই করুন অবশ্যই আপনাকে ব্যবহার সুন্দর করতে হবে, ব্যবহার ভালো করতে হবে। ব্যবহার যখন আপনার ভালো হবে, ব্যবহার যখন আপনার সুন্দর হবে, অবশ্যই আপনি তখন সেই বিজনেসটি নিয়ে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন। সর্বশেষ হচ্ছে তিনি সব সময় হয়তো সততা দেখায়। এই যে সততা, সততা খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস, কারণ সততা না থাকলে কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। আপনি যে বিজনেসই শুরু করেন না কেন অবশ্যই সেখানে সততা দেখাতে হবে, হান্ড্রেড পার্সেন্ট অনেস্টি দেখাতে হবে। অর্থাৎ আপনার থেকে যদি কেউ একবার নিয়ে ঠকে যায়, সেকেন্ড টাইম কিন্তু কেউ আপনার থেকে আর তখন কোনো প্রোডাক্ট কিনবে না।
এই জন্য আমি ফাউন্ডার হিসেবে যে জিনিসটা সবসময় বলি, আমি ঠকে যাবো এত অসুবিধা নেই, কিন্তু যারা আমার থেকে প্রোডাক্ট নিবে, যারা এলিগেটর বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিবে বা এলিগেটর বাংলাদেশ থেকে যারা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে, তারা যেন সবসময় জিতে যায়, আমি সেটি নিয়ে কাজ করি, সেটি সেটির উপরে আমি গুরুত্ব দেই, সেটির উপরেই আমি বেশি করে ইম্পর্টেন্স দেই। অ্যাজ এ রেজাল্ট আমার সেলটা তখন বেড়ে যাবে। এই জন্য আমি বলবো অবশ্যই এই স্টোরি থেকে আমরা যে জিনিসগুলো জানলাম সেটি হচ্ছে সততা দেখাতে হবে, ভালো ব্যবহার করতে হবে, যে প্রোডাক্টটি নিয়ে আমি কাজ করছি সেই প্রোডাক্টটি ভালো হতে হবে, প্রোডাক্ট কোয়ালিটি অবশ্যই এক্সিলেন্ট হতে হবে। এটি যে কোনো বিজনেসের জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়া বাকিগুলো তো আপনারা অবশ্যই আমাদের স্টোরি থেকে শুনলেন, বুঝলেন এবং কি কি শিক্ষা নিলেন অবশ্যই জানাবেন, এবং আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।